তাহলে আজকের ক্লাসে আমি যেটা শো করতেছি লাইভ ক্লাসে, সেটা হচ্ছে স্কুল নিশের জন্য আপনারা কিভাবে, কি বলে এটাকে, খুব ইজিলি স্কুলের নামগুলো খুঁজে পাবেন এবং খুব সবচেয়ে সহজ পন্থায় কিভাবে আপনারা স্কুল নিশের জন্য টি শার্টগুলো ডিজাইন করবেন। ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে আমি এই যে এই অ্যাড্রেসটা দিছি আপনাদেরকে, এই যে এই অ্যাড্রেসটা দিছি, তাহলে এই অ্যাড্রেসে গেলে আপনারা হাজার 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 স্কুলের নাম পেয়ে যাবেন, যেটা খুশি সেটা নিয়ে কাজ করেন। যেমন একটু আগে আমি এটা ডিজাইন করে দেখাইছি, তাই না?
জি।
নাকি কোনটা ডিজাইন করছিলাম আমি?
জি।
এখান থেকে এটা নিছিলাম আমি, এই স্কুলটা নিছিলাম, এই স্কুলের লোগো দিয়ে এই ডিজাইনটা করছিলাম টি শার্টের। ক্লিয়ার?
জি জি।
তাহলে আমি, আচ্ছা আমি যদি ডিজাইনটা একটু দেখাই, এই যে ব্যাকগ্রাউন্ডে কিছু নেই, আপনার টি শার্টে এই ডিজাইনটা চমৎকারভাবে ফুটে উঠবে। তাহলে এবার আমরা নেক্সট আরেকটা ডিজাইন করি। তাহলে দেখি, আপনারা স্কুলগুলো স্টাডি করবেন, যেটা নিয়ে কাজ করবেন সেটা নিয়ে স্টাডি করবেন। ওই নামগুলো লিখে আগে ফেসবুকে সার্চ দিয়ে দেখবেন যে কি পরিমাণ গ্রুপ আছে বা কি পরিমাণ পেজ আছে। ক্লিয়ার? আমি কি বোঝাইতে পারতেছি?
জি।
সাপোজ ধরেন আপনি এবার এটা নিয়ে কাজ করবেন, তাহলে স্কুলের নাম কি? আচ্ছা এটা নেই, ঠিক আছে। তাহলে স্কুলের নাম কোনটা? এটা, এটাই তো নাকি? আমরা তো তাই দেখছি।
জি।
তাহলে স্কুলের নামটা কনফার্ম হয়ে নেবেন যে আসলে লোগোটা ওই স্কুলেরই কিনা। আপনি যখন এই নামটা নিয়ে গ্রুপে, ফেসবুকের গ্রুপে, পেজে সার্চ দিবেন, তখন এটা যদি তাদের লোগো হয়ে থাকে অবশ্যই তাদের পেজে, গ্রুপে কোথাও না কোথাও থাকবে। আমি কি ক্লিয়ার?
জি।
তো ওগুলো কনফার্ম হয়ে তারপরে ডিজাইনে যাবেন, এরপরে ফাইনালি মার্কেটিংয়ে যাবেন। তাহলে মনে করেন এটা নিয়ে কাজ করব, আর এই ফাইলটা তো আপনাদের কাছে আছেই। জাস্ট এই যে একটু আগে এটা ডিজাইন কমপ্লিট, তাহলে আমি আর্টবোর্ড ধরলাম, ধরে ডিলিট, এটা ডিলিট করে দিলাম। আবার সিলেকশন টুল দিয়ে সব সিলেক্ট করে এগুলো ডিলিট করে দিলাম। এবার আবার আর্টবোর্ডে ক্লিক করব, এই যেটা ধরে ফেলছে, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এই যে আরেকটা নিয়ে নিছে। তাহলে আমি মাঝখানের লোগোটা ফেলে দেই, কন্ট্রোল জেড, এই যে মাঝখানের লোগোটা সিলেক্ট করে ডিলিট করে দিলাম। তাহলে এখন কি করব, আমি এই স্কুল নেমটা কপি করে এখানে এনে ডাবল ক্লিক করে সব ডিলিট করে এটা বসায় দিব। মানে বর্তমানে আমি যে স্কুলটা ডিজাইন করতেছি, তাহলে এটাকে মিডলে নিয়ে আসেন, এই যে এখানে ক্লিক করে মিডলে নিয়ে আসেন। বুঝাইতে পারছি আমি? এবার কি দরকার, আমার লোগোটা দরকার। এটাকে সেভ করে ফেলেন, সেভ ইমেজ অ্যাজ। তাহলে এটাকে সেভ করে ফেললাম আমি। এবার এত ঝামেলা, এখান থেকে ইলাস্ট্রেটরে এনে ইলাস্ট্রেটর দিয়ে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, এত ঝামেলায় যাব না আমি। তাইলে আমি কি করব, কারণ আমাদের তো ইলাস্ট্রেটরে মাস্টার হওয়ার দরকার নাই, তাই না? নাকি আমরা ক্যানভাতে চলে যাব, যত ইজি প্রসিডিউরে আমরা কাজ করতে পারি। এই যে আমাদের লাস্ট ডিজাইনটা যেটা আমরা 1600 বাই 1600 পিক্সেলে করছিলাম, ঠিক আছে? তাহলে এখান থেকে আগের ডিজাইনটা আমি ফেলে দিলাম। এবার আমি আপলোডে চলে যাব। আপলোডে গিয়ে আপলোড ফাইলস, এই যে এটাকে এই ব্যাকগ্রাউন্ড কালারটা রাখছি আমার যাতে বুঝতে সুবিধা হয়। যেমন এখানে রেড কালারের কম্বিনেশন বেশি, তাহলে আমি কালারটা একটু চেঞ্জ করে নেই যাতে আমার বুঝতে সুবিধা হয় যে কোথাও কোনো মিসিং হচ্ছে কিনা আমার ডিজাইনে। যদিও এখানে মিসিং আছে, উপরে একটা লাইন মিসিং আছে, ঠিক আছে। আচ্ছা, এটা দিয়ে ভালো কিছু হবে না, উপরে লাইনটা মিসিং, খেয়াল করছেন আপনারা?
জি।
মনে করেন আমি এটা নিয়ে কাজ করব, এই যে স্কুল নেমটা কপি করে ফেললাম, ঠিক আছে। তাহলে এখান থেকে স্কুল নেমটা ডাবল ক্লিক করে অল সিলেক্ট করে স্কুল নেমটা বসায় দিব। ক্লিয়ার? স্কুল নেম পাইছি আমরা,
জি।
হ্যাঁ, এটাকে মিডল করে দিলাম। এবার আমার দরকার হচ্ছে লোগোটা, জাস্ট রাইট বাটন ক্লিক করে সেভ ইমেজ অ্যাজ, এই যে এটা মার খাই নাই কোনো দিক দিয়ে, নিয়ে নিলাম। তাহলে এখানে চলে আসলাম, কোথায় এটা? ক্যানভাতে। এখানে এসে আপলোড করে দিচ্ছি। এই কাজগুলো মোবাইল দিয়েও করা যায়, ঠিক আছে, মোবাইল দিয়েও দেখাইছি আমি। তাহলে এই যে ডিজাইনটা নিয়ে নিলাম, এখানে যেহেতু কালারটা বুঝতে আমার সুবিধা হবে আমি রেডে নিয়ে নেই। তাহলে এখন আমি কি করব, জাস্ট এখানে বিজি রিমুভারে একটা ক্লিক করে দিব, ব্যাকগ্রাউন্ড ভ্যানিশ, এবং চমৎকারভাবে ডিজাইনটা তৈরি হয়ে গেছে। বুঝাইতে পারছি আমি? এবার আমরা যতটুকু সম্ভব সাইজ করা সম্ভব জাস্ট ক্লিক করে ড্রাগ করে পুরো এরিয়াটা নেওয়ার চেষ্টা করব। ডান। এবার জাস্ট আপনি শেয়ারে চলে যান, ডাউনলোড পিএনজি ফরম্যাট ট্রান্সপারেন্ট নিয়ে নেন, ডাউনলোড চলে গেছে। এবার এখানে সব রেডিমেড, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, আপনার ইলাস্ট্রেটরে মাস্টার হওয়ার দরকার নাই, আপনি জাস্ট এইটুকু কাজ জানলেই আপনি স্কুল নিশে চমৎকারভাবে কাজ করতে পারবেন। আর এই ফাইলটা যদি আপনার কাছে থাকে, তাহলে আমরা ফাইলে যাব, প্লেসে যাব, প্লেস, এই যে এটা নিছিলাম আমরা, জাস্ট এখানে ড্রাগ ক্লিক করে দিলে এই যে ধরে ফেললো। শিফট কি চেপে ধরে প্রয়োজন মতো বড় করে নেন, বড় করে সিলেক্ট করে এই যে মিডল করে দেন। ক্লিয়ার? এই যে আপনার ডিজাইন রেডি। তাহলে এই ডিজাইনটা আপনি এখন করছেন এই স্কুলের জন্য। কোন স্কুলের জন্য? এই যে এই স্কুলটার জন্য, তাই না? তাহলে এবার ডিজাইনটা সেভ করে ফেলেন। ফাইল, এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, এখানে পিএনজি ফরম্যাট, ইউজ আর্টবোর্ড, 2 নাম্বার আর্টবোর্ডটা আপনি সেভ করতে চাচ্ছেন, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার যেটাকে কপি করছেন আপনি। তাহলে 2 নাম্বার আর্টবোর্ডটা এখানে 2 সিলেক্ট করে দেন, অ্যান্ড যে কোনো একটা নাম দেন আপনি, সাপোজ যে কোনো একটা নাম দিয়ে এক্সপোর্টে দিয়ে দেন, 300 DPI, ওকে ডান। তাহলে এবার আপনি এখানে চলে যান, এই যে আপনার ডিজাইন রেডি, এই যে ডিজাইন রেডি আপনার। আচ্ছা, নুসরাত ম্যাডামের ডোমেইনও আজকে সাবমিট করে দেওয়া হয়েছে, আরেকজন যেন কে, রবিউল ভাই না কে যেন, ওনারটাও সাবমিট করে দেওয়া হয়েছে আজকে। ক্লিয়ার?
জি।
স্টোর ফ্রন্টটা কিভাবে সাজাবো একটু দেখাই দেন।
স্টোর ফ্রন্ট সাজাবো মানে
যে আমরা তো এখন আপলোড করলে ডিজাইন গুলা পুরো একটা পেজে আসতেছে, কিন্তু সবগুলা দেখা যাচ্ছে নতুন যে কোনো কিছু আপলোড করলে এটা দেখা যাচ্ছে পরের পেজে চলে যায়। যেটা নতুন আপলোড করবো এটা প্রথম।
কই পরের পেজ কোথায়? স্টোর ফ্রন্টে তো আমরা কিছু রাখবোই না, এটার মেইন মার্কেটিং
কারণ আমার ডোমেইনে যদি কেউ ক্লিক করে, আমার ডোমেইনে ক্লিক করে, তাহলে তো আমার যে ডিজাইনগুলো যে আসে, যে এটা তো নতুন নতুন যেগুলো আপলোড করছে উঠে উঠে আর তো আসার কথা প্রথম। হ্যাঁ, এইভাবে যে কিভাবে করবো এটা?
এইটা ওই যে আপলোড করার সময় স্টোর ফ্রন্ট ধরা দিতে হবে। আপলোড করার সময় ওখানে অপশন থাকে স্টোর ফ্রন্ট, স্টোর ফ্রন্টে ধরা দিলে এখানে আসবে, নাহলে আসবে না।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কি যে এটা দেখবে?
কাস্টমার তো মেইনলি আপনি যেটা মার্কেটিং করতেছেন সেটাই তার কেনার চিন্তা ভাবনা, তাই না? আর এখানে আমাদের ফ্রি মার্কেটিং মেথড যেটা, সেখানে আসলে এখানে এসে কেনার সম্ভাবনাটা কম।
জি
আচ্ছা, এটা কালকে সকালে আপলোড করে দিব, ঠিক আছে? ঠিক আছে নাজনীন ম্যাডাম, আমি কি বোঝাইতে পারছি?
জি ভাই।
জি ভাইয়া।
শুধু হ্যাঁ আপনার জন্য এই রেকর্ডটা করতে হইলো আমার। এই যে দেখেন একদম পারফেক্টলি বসে গেছে, কিচ্ছু করার দরকার নেই।
জি ভাইয়া।
মানে আমরা যে সাইজে করে নিয়ে আসছি একদম পারফেক্টলি বসে গেছে। আপনি এবার এটা অ্যাক্টিভ করে দেন, অ্যাক্টিভ করে দিয়ে এই যে ওপেন করেন এখান থেকে, এই যে এখানে যেটা দেখতেছেন এই যে কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্কের আগ পর্যন্ত হচ্ছে আপনার এই টি শার্টের লিঙ্কটা। তো এবার আপনি ইচ্ছে মতো আপনার এই গ্রুপে, এই পেজে মানে এই স্কুলের গ্রুপে, এই স্কুলের পেজে গিয়ে মার্কেটিং করেন। ক্লিয়ার?
জি ভাইয়া।
বাট এটা মনে করেন আপনি এই স্কুল বাদ দিয়ে অন্য কোনো স্কুলের গ্রুপে মারলে নিবে, কিনবে?
না ভাইয়া।
কিনবে না, আরো আপনাকে ব্লক করে দিবে, তাই না? আর এর আগে যে বিষয়গুলো আমি আলোচনা করছি, কিভাবে অ্যাডমিনের চোখ ফাঁকি দিতে হবে, কিভাবে অন্যরা যারা মার্কেটিং করতেছে তাদের চোখ ফাঁকি দিতে হবে, তো সেগুলো আমরা লাইভ দেখবো আবার।
জি।
ক্লিয়ার?
জি ভাইয়া। হ্যাঁ, আজকে আমার এটা তৈরি করার কথা ছিল।
কোনটা তৈরি করার কথা ছিল?
মানে আমার সাইট সেদিন ইমেল অ্যাড্রেসটা ঠিক পাচ্ছিলেন না, পরে পাইছেন, ওটা সেভ করে রাখছেন কিন্তু এ করেননি।
আপনার অ্যাপ্লাই করার কথা ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।